নাগা মরিচ দিয়ে ঝাল টক বড়ই মিষ্টির আচার কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা ভিন্ন ধর্মের রেসিপি শেয়ার করব। ঝালও লাগবে, মিষ্টিও লাগবে এবং টকও লাগবে। তো সেরকমই মজার একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়। তো এখানে আমি কিছু বড়ই নিয়েছি, নিয়েছি দুইটি পেয়ারা, চাইলে আপনারা আরও বেশি করে করে নিতে পারেন। এরপর বড়ইগুলোকে আমি একটি স্টিলের বাটিতে নিয়েছি, ভালো করে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি শক্ত কিছু দিয়ে এটাকে চাপ দিয়ে দিয়ে এটাকে থেতো করে নেব। তো চাইলে কিন্তু আপনারা শিল পাটা পুতা যে থাকে তার মধ্যে কিন্তু একদম মিহি করে ছেঁচে নিতে পারেন। তো পাটা পুতার মধ্যে করলে দেখা যায় বিচিগুলো একদম মিহি হয়ে যায়, দাঁতে লাগে অনেকটাই খাওয়ার সময়। তো এভাবে করলে দেখা যাবে কি বড়ইর বিচিগুলো একদম আনাম থাকবে আর এগুলো কিন্তু একদম সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে, দেখলে বুঝতে পারছেন। খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে এখন ম্যাশ করে নিব। আর কে কে এভাবে বড়ই আর পেয়ারা দিয়ে ভর্তাটা খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর যদি ভালো লাগে একবার হলে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই তো এটা আমার থেতো হয়ে গেছে, একপাশে রেখে দিচ্ছি। এরপর আমি এখন পেয়ারাগুলো কেটে নিচ্ছি। আর পেয়ারাগুলো একটু ছোট ছোট করে কাটতে হবে, দেখলে বুঝতে পারবেন কিভাবে কেটে নিচ্ছি। একটু ছোট করে কেটে নিলে দেখা যাবে কি সম্পূর্ণ মশলাগুলো কিন্তু একসাথে ভিতর গেলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এগুলোকে আমি এখন ছোট ছোট পাতলা করে স্লাইস করে কেটে নিব। আর এটা কিন্তু একবার মেখে যদি খাওয়া যায়, কাউকে বানিয়ে খাওয়ান, কেউ বিশ্বাসই করতে পারেন যে এতটা টেস্ট হয় এই ভর্তাটা। তো বর্তমানে বড়ই পাওয়া যাচ্ছে বাজারে প্রচুর, চাইলে কিন্তু আর পেয়ারা তো বারো মাসই পাওয়া যায় এখন। তো সবগুলো এইভাবে করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি স্লাইস করে কেটে নেব। এই তো দুইটা পেয়ারাই আমার এভাবে করে কেটে নিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু সবাই খেতে পারে, যারা বেশি ঝাল ঝাল খেতে চান চাইলে কিন্তু আপনারা নাগা মরিচ যেটা আর কি বোম্বাই মরিচ, আপনারা কিন্তু সেটা দিয়ে মেখে নিতে পারেন। তো এছাড়াও কিন্তু অন্য মশলা দিয়েও আমি এটাকে একটু ঝাল করে আজকে মেখে দেখাবো আপনাদেরকে। সবগুলো কেটে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ এখানে ধনিয়া পাতা ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তেঁতুলের সস এক চামচ, দিয়ে দিব গুঁড়া মরিচ, এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি, দিয়ে দিব চিনি আর দিয়ে দিচ্ছি লবণ। সবগুলো স্বাদ মতো এবং পরিমাণ অনুযায়ী আমি এখানে দিয়েছি। একটু বিট লবণ দিয়ে দিবেন, এতে কিন্তু আরও টেস্ট হবে। প্রথমে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এভাবে যদি একবার ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে যে কি মজা হয়, যারা খেয়েছেন তারাই শুধু এটার মজা বোঝেন। যে কোনো সময় কিন্তু এটা বানিয়ে খুব ঝটপট করে বানিয়ে নিতে পারেন। তো এখন আমি প্রথমে বড়ইগুলো দিয়ে দিচ্ছি। বড়ইগুলো এখন সবগুলো দিয়ে দিব। এরপর আমি যে পেয়ারাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আমি এগুলো সব কিছু মিক্স করে নিব। এর মধ্যে কিন্তু আমি একটু ঝাল খেতে পছন্দ করি, এর জন্য একটু নাগামরিচ দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু ঝাল যেরকম খান সে অনুযায়ী কিন্তু কম বেশি করতে পারেন। বেশি যদি ঝাল লাগে একটু চিনি আর একটু লেবুর রস দিয়ে দিবেন, দেখবেন টেস্টটা আরও বেড়ে যাবে।
তো এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমার এই ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিয়েন। আর এরকম অসংখ্য মজার মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। সব সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করি যেন আপনাদের কাছে ভালো লাগে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ। আর এরকম ঝাল ঝাল মরিচ দিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন, আরও বেশি টেস্ট হয়। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।